Good morning. আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তি, মানে আজকে ইতু পুজোর মানে ঘট বিসর্জন। যারা ইতু পুজো করেছে, আমি তো এবছর ঘট পেতে পুজো করতে পারিনি, তো যদি পুজো থাকতো তাহলে এতক্ষণ আমার স্নান টান হয়ে পুজো করে তবেই রান্নাঘরে আসতাম, কিন্তু এবছর যেহেতু ঘটও পাততে পারিনি, পুজো করতে পারবো না, তো কিন্তু নিয়মকানুন তো সবই করছি, সেই কারণে। হ্যাঁ, ওই কাচার পরে ওপর থেকে সার্ফের জলটা দিয়ে একটু হাত বুলিয়ে বুলিয়ে ধুয়ে দেবো, ডুবাতে হবে না, আর ইয়ে করো। তো যেহেতু উষা এলো, তাই উষাকে একটু বুঝিয়ে দিলাম কি করতে হবে না হবে। সকাল থেকে রোদে বসে বসে যা যা রান্না করবো সেগুলো কেটে নিয়েছি। একটু গোল গোল করে আলু ভাজা কেটেছি, আর এখানে আলু একটু ডুমো ডুমো করে গাজর আর আলু কেটে নিয়েছি বড় বড় করে। এখানে কপি আর বিনস। আজকে হবে খিচুড়ি, মানে সংক্রান্তির দিন আমার মা খিচুড়ি বানাতো, সেই কারণে আমিও মায়ের মতন এমনি খিচুড়ি বানাই। গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো। চা করলাম, একটু চা খাই, এখন আর অন্য কিছু তো খাবো না, তাই দুটো বিস্কুট আর চা, একটু স্যাও ভাজা নিয়েছি, তো খাবো। উষার জন্য চা বানিয়ে রাখলাম, উষা চলেই এলো, তো উষা কাজটা করুক, আমি রোদে বসে বসে একটু চাটা খাই। রোদে বসেছিলাম, বাইরে বেশ রোদ, পিঠে রোদে বসে বসে তরকারিগুলো কাটলাম। খুব বেশি একটা কাজ নেই উষার, তাড়াতাড়ি হয়ে যাবে, 5-10 মিনিটের মধ্যেই ওর কাজ হয়ে যাবে, কারণ বাসনও নেই বেশি। আজকে ওই শুধু তাওয়াটা নামিয়েছি, সংক্রান্তি তো একটু তাওয়া টাওয়াগুলো কালকে পরোটা করেছিলাম, রবিবার ছিল বলে, তো সেই জন্য ওইটুকুই যা একটু বাসন হয়েছে, কাচাকুচিও বেশি নেই, কারণ ব্যাঙ্গালোর থেকে আসার পরে যা যা কাচাকুচি সেগুলো কমপ্লিট হয়ে গেছে। ঘরে ভিডিও করা যায় না, ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। এখানে বসতে প্রচুর আওয়াজ, চলো পরে আসছি। একটু পায়েসও বানাবো আজকে, মানে অনেকদিন ধরে বলছে, হ্যাঁ ঠিক আছে আজকে বানাবো। ছেলেটার আবার জ্বর এসে গেছে কালকে রাতে থেকে, আজ আবার পরীক্ষা, দেখি স্কুল থেকে এসে কেমন থাকে। আজ পরীক্ষা প্লাস আজকে হচ্ছে ফটো সেশন, ওদের অ্যানুয়াল একটা ফটো সেশন হয়, সেই একটা প্যারাসিটামল পকেটে দিয়ে দিয়েছি, যদি মনে হয় তো শরীরটা খুব খারাপ লাগছে, আর দেরি করে ছুটিও হবে, যদি খুব খারাপ লাগছে তাই প্যারাসিটামলটা খেয়ে নিই। তো চলো পরে আবার আসছি। গোল গোল করে আলু ভাজাগুলো ভেজে নিয়েছি, অল্প একটু আলু ভাজা করেছি, কারণ সঞ্জয় এসে বেগুনি করবে। সঞ্জয় বলেছিল আর কিছু করতেই হবে না। এখানে চালটা মেপে রেখেছি, গোবিন্দভোগ চালের করব, মেপে রেখেছি। আর এখানে কপি বিনস আলাদা করে ভেজেছি, আর আলু আর গাজর আলাদা করে ভেজেছি। আর এখানে মুগের ডালটা ভেজে নিচ্ছি। কড়াইয়ে সামান্য একটু তেল ছিল, কিন্তু ডালটা ভাজার পরে ধোবো।
আর একসঙ্গে তো চাল ডাল দিলে চালটা গলে যাবে, ডালটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই ডালটা কড়াইতে আলাদা করে একটু সেদ্ধ করে নেবো, তারপরে আবার চালে ডালে একসঙ্গে দেবো। আর শুধু মুগ ডালই দেবো, মুসুরির ডাল তো এর মধ্যে দেবো না, কারণ মুসুরির ডালকে আমরা আঁশের মধ্যে ফেলি। তো চলো ডালটা ভেজে নিই, ডালের সঙ্গে আলুগুলোও দিয়ে দেবো, নাহলে আবার সেদ্ধ হবে না আলুগুলো। আর এখানে টমেটো কুচিয়ে রেখেছি, তারপরে যা যা ফোড়ন দেওয়ার সেগুলো দেবো, পরে দেখাচ্ছি। ডালটা একটুখানি সেদ্ধ করে নিয়েছি, এবার এই হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। আলুগুলো খুব একটা মানে সেদ্ধ হয়নি বলতে গেলে, এখনই সেদ্ধ করতে হবে। এবারে কড়াইটা ভালো করে ধুয়ে জল টল দিয়ে একেবারে বসিয়ে দিই। কড়াইটা না সরি খিচুড়িটা দিয়ে দিয়েছি, মানে ধ্যাত্তারিকা খিচুড়ি বলছি, চাল ডাল একসঙ্গে দিয়ে দিয়েছি, আলু গাজর টমেটো সবই একসঙ্গে আছে। এটা সেদ্ধ হোক, একটু সেদ্ধ হলে তারপরে এই কপি আর বিনসটা দেবো, না তো কপি কিছু খুঁজে পাওয়া যাবে না। এগুলো ভেজেছি তো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে মটরশুঁটি আছে, মটরশুঁটিটা এই যে মটরশুঁটি দেবো একটু বেশি করে, বাদাম, আদা, আর যদি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিই তো ওগুলো সাতলানোর সময় দেবো, সাতলানোর সময় বাদামটা ভেজে নেবো। আর মটরশুঁটিটা এখন দিয়ে দিচ্ছি। মটরশুঁটি ভাজার কোনো দরকার নেই। এরকম করে খিচুড়ি বানালে খিচুড়ির সাথে কিছুই আর লাগেও না। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি এমনিই সুন্দর হয়। নামাবার সময় একটু ঘি দিয়ে দেবো, একদম ভোগের খিচুড়ির মতন সেন্ট উঠবে। তো ব্যাস, এখন আর কাজ নেই, এটা একটু সেদ্ধ হোক। আর এই যে একটুখানি চাল আছে, এতটাও করবো না, একটুখানি এক মুঠো কি দু মুঠো চাল নিয়ে পায়েস করবো, কারণ গরুর দুধটা দিয়ে করবো, আর এই আমুল দুধ দেবো, পাউডার দুধ দেবো, আর নলেন গুড় তো এই যে এটা তো ঝোলা, কতটা খেয়ে নিয়েছি দেখো, প্রত্যেক দিন রাত্রেবেলায় এক বাটি করে, প্রায় এক বাটি করে। আর এই যে নলেন গুড় নষ্ট হয়ে যাবে বেশি দিন রাখলে, একদম খাঁটি গুড় তো, খাঁটি জিনিস থাকে না বেশি দিন, তাই পায়েস করে দেবো আজকে একটু। ছেলে খুব পছন্দ করছে গুড়টা খেতে। একটা খুলবো, সকাল থেকে ঠান্ডা লাগছিল, এখন একটু চাদর নিয়ে ওই বাইরেটাই গিয়ে বসবো। রোদ যদিও এখন আর তেমন নেই, কিন্তু ওই রোদের মানে আবহাওয়াটা আছে তো, ওটাতেই একটু কমিয়ে দিয়ে যাই। এই সোয়েটারগুলো আমার মানধাতার আমলের সোয়েটার, বিয়ের আগের। যে এদিকটা দিয়ে হাওয়া আসে তো, সেজন্য একটুখানি চাদরটা ঘরের মধ্যে না নিলে একটু শীত করে। প্রায় 12টা 7 বাজছে, ছেলেটার দেরি করে ছুটি হবে, সঞ্জয়েরও খাওয়া হয় না এই ছেলেকে নিয়ে আসা নিয়ে যাওয়া করতে গিয়ে। তো চলো, আমার স্নান করে পুজো দেওয়া হয়ে যেত, খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি স্নানও করে নিতে পারতাম, স্নান করে নিতেই পারি, কিন্তু সঞ্জয় ওই ফুল আনবে, একটু সন্দেশ আনতে বলেছি নলেন গুড়ের, একটু মা লক্ষ্মীকে দেবো, একটু পুজো দেবো আর কি। আর ফুল নেই, ফুলও আনবে। আর বাগানে আমার টবগুলো তো রেখে গিয়েছিলাম ব্যাঙ্গালোর যাওয়ার সময়, আমার পিসি শাশুড়ির বাড়িতে রেখে দিয়ে এসেছিলাম। তোমার ভাসুর কদিন ধরে বেশ রক্ষণাবেক্ষণ করেছে, দিয়ে আবার কালকে নিয়ে এসছে টবগুলো। এই যে, এই দেখো গোলাপ গাছের পাতাতে ঢেকে গেছে, ওইটা দেখা যাচ্ছে না, দাঁড়াও, এই যে, এই তো ওইটা দেখা যাচ্ছে এখান থেকে। এটা সকালবেলায় জল দিয়ে এসছি, সকালবেলায় বাগানে গেলাম, বাগানে গিয়ে জল দিয়ে এলাম। ইস, আলোর উল্টো দিকে মনে হয় যেন হাইলাইটারে ভরে গেছে, এমন আলো পড়ে রিফ্লেক্ট। চলো একটু বাইরে গিয়ে বসি, ছেলেটা কখন আসে। শরীরটা খারাপ তো যেন চিন্তা লাগছে। আর আজকেই ফটো সেশন, আবার দেরি করে ছুটি। পরীক্ষার সময় কোনো না কোনো, যতই সাবধানে রাখি, কিছু না কিছু করে ছেলেটার শরীর খারাপ হবেই হবে, একদম বাঁধা ধরা। চলো পরে আবার আসছি। খিচুড়িটা নামিয়ে পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েসটা বসিয়ে আমি স্নান করে চলে এলাম। এখনও তো সঞ্জয় আসেনি, তো স্নানটা করে বসে থাকি, তাহলে ও এলেই আমি পুজোটা দিয়ে দিতে পারবো। পায়েসের মধ্যে তেজপাতা দিয়েছি, কিন্তু এলাচ দিইনি, কারণ গুড় দিয়ে পায়েস করবো তো, খেজুর গুড় দিয়ে। খেজুর গুড় দিয়ে পায়েস করলে এলাচ টেলাচ দেয় কিনা কে জানে, তবে একটু কাজু কিশমিশ দিতেই হবে, নাহলে আমার ছেলে আবার কিশমিশ খুঁজবে। তো চলো কাজুগুলোকে দু টুকরো করে ছাড়িয়ে নিয়েছি, মানে দু টুকরো করে ভেঙে নিয়েছি। আর এখানে কিশমিশ, তারপরে গুড় সব দিয়ে দিয়েছি। ব্যাস, এবার পায়েসটা একটু ঘন হওয়ার অপেক্ষা, ঘন হলেই নামিয়ে নেবো। চালটা সেদ্ধও হয়ে গেছে, সব হয়ে গেছে, এই দেখো। আর খিচুড়িটা হচ্ছে এইরকম, শুধু সাঁতলাবো।
দেখো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও তুলে নিয়েছি। সঞ্জয়কে বলেছিলাম একটু নলেন গুড়ের সন্দেশ নিয়ে আসতে, তো পুজো করে নিয়েছি। তুলে না দিলে পরে চল, আমার পুজো কমপ্লিট। আর ওদিকে শুধু খিচুড়িটা সাতলাবো, পায়েসও হয়ে গেছে। ছেলের জন্য আজকে সঞ্জয় অনেকটা খেজুরের রস নিয়ে এসেছিলো, এক বোতল। সকালবেলায় আমি খেয়েছি, ছেলের জন্য একটু রেখেছিলাম, বেচারা প্রত্যেকদিন দেখে, অত সকালবেলায় খেতে পারে না তো, ফ্রিজ ভরে রেখে দিয়েছিলাম।
এতটা রেখেছিলি এত,
তো এখন একদম টেস্টটা একই রকম আছে, মানে আমি খেয়ে দেখেছি। আমি আগে খেয়ে দেখবো, বিষ হলে ছেলেকে দেবো না, বিষ আর না হলে তবেই ছেলেকে দেবো। তো দেখলাম দেখো একদিনের জ্বরে বেচারার মুখটা শুকিয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ যাও এবার মাথাটা ধুয়ে নাও, 1:30 বাজছে, মাথাটা ধুয়ে নাও।
ঠিক আছে,
রসটা খেলো বলে মাথাটা তখন ধুতে মানা করলাম। মাথা ধুয়ে এসে প্রসাদ খেয়ে নিবি।
একদম।
আর সঞ্জয় বেগুনি ভাজছে, ও বেগুনি কাটা হয়েছে, এখনও ভাজা হয়নি, এই যে পাতা পাতা করে কেটেছে। রান্নাঘরে ঢুকেছে, আমার বাসনগুলো এখনও গুছানো হয়নি। এই যে সব প্রস্তুতি চলছে। আর আমার পায়েসটা দেখিয়ে দিই, এই যে নলেন গুড়ের পায়েস, নতুন গুড়ের, গরুর দুধেই করেছি, আর পাউডার দুধ একটু দিয়েছি, দেখালামই তো, সুন্দর হয়েছে। একটু পাতলা পাতলা হয়েছে, মানে আমি ভয়ে ভয়ে চালটা অল্প দিলাম তো, আর একটু বেশি দিলেও ক্ষতি ছিল না। তাই এটা আরও বসে যাবে ঠান্ডা হলে, পায়েস তো আর গরম খায় না। খিচুড়িটা শুধু সাঁতলাবো, তাহলেই হয়ে যাবে। এই চাটনি আছে, বার করে রাখি। ঠিক আছে,
কাশ্মীরি লঙ্কাগুলো
দিলে দিতে পারো, কাঁচা লঙ্কা দাও কুচিয়ে, সেটাও করতে পারো।
হলুদ দিতে কাশ্মীর লঙ্কা দিচ্ছি না, ঠিক আছে।
না আমি একটা সন্দেশ খাই, তোমরা সব স্নান করে একটা করে প্রসাদ খেয়ে নিও। Good evening. এই যে পরমান্ন যার জন্য রান্না করা হয়েছে, স্কুল থেকে ঢুকে ঢুকেই ও গন্ধ পেয়েছে, দিয়ে বলছে আজকে দুপুরে কি আমরা অন্যের জায়গায় পরমান্ন খাবো? নাক বন্ধ, সর্দি, জ্বর, এই সাড়ে গালের হাড়টা দেখ চিবাচ্ছে, গালের হাড়টা উঁচু হয়ে হয়ে আসছে। বাবা দেখি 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 দেখি, এই যে এইখানটাতে, এ রে বাবা কি জোরে চিবাচ্ছে, কি চিবাচ্ছিস এত জোরে যে হাড় ফুটে যাচ্ছে।
হবে না কেন?
পায়েসটা হেভি হয়েছে, হেভি। সঞ্জয়
ঠিক ওইটা।
বেরোলো একটু, বললো পায়েস খাবো 6টার সময়, এখন তো 6টা বাজছে।
হুম।
ওদের ওই পিকনিকের ক্লাস 10-এর ব্যাচকে পিকনিক নিয়ে যাই প্রত্যেক বছর, বললাম মনে হয় আগেও একবার। তো সেই বাস ঠিক করতে গেছে। এই করে করেই ডিসেম্বর মাসটা পার করে দেবে, এই পিকনিক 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 করেই ডিসেম্বর মাসটা পেরিয়ে যাবে। সেই পিকনিকের জন্য বাস অ্যাডভান্স করতে গেছে বাসকে, কারণ আগে থেকে না বললে তো বাস পাওয়া যাবে না। তো চলো রাত্রেবেলায় আজকে তো সরু চাকলি করার নিয়ম, কিন্তু অত কিছু করতে পারবো না, একটু লুচি টুচি করবো। লুচি আর দেখি কি করি, একটু আলুর দম করে দেবো। ছেলের এখন জ্বর নেই, গাটা এখন ঠান্ডাই আছে, কিন্তু একটু সর্দিটা লেগে আছে। চলো অনেকক্ষণ পর আবার এলাম, লুচি হয়ে গেছে, এই যে ফুলকো ফুলকো লুচি, কিন্তু এই হাঁড়িটার মধ্যে আমি সব লুচিগুলোকে আঁটিয়েছি, সেই কারণে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফুলকো লুচি চ্যাপটা লুচি হয়ে গেছে। সাথে সাথে যদি খাওয়া হতো বা বড় জায়গা হলে ফুলকোই থাকতো। প্রত্যেকটা লুচি একদম টোবো টোবো হয়ে ফুলেছে। আর এই হচ্ছে সাদা আলু চচ্চড়ি। আজকে আর আলুর দম বানালাম না, কারণ ছেলে যে আলুর দমটা পছন্দ করে সেটাতে একটু হিং দিতে হয়, আর হিংটা নেই। আর এই যে পায়েস সকালবেলায় তো দেখিয়েছি, সব এক বাটি করে খেয়েছে। ছেলে খেলো, ছেলেকে তো দেখালাম। তারপরে সঞ্জয় একটা কাজে গিয়েছিল, ওই যে বললাম বাস ঠিক করতে। তারপরে এসে ও খেলো, আর আমি ওদের কাছ থেকে এক চামচ করে খেয়েছি, আলাদা করে নিয়ে খাইনি, তাতেই আমার পেটটা ভর্তি হয়ে গেছে।
তাহলে সত্যি খুশি হতেন যে একটা ছোট্ট অভিনয় কত সুন্দর করা যায়।
যে
But all the labour and imagination he had put into his one shot where these people.
কাল বাদ পরশু English পরীক্ষা, তাই এখন English পড়াচ্ছে। সঞ্জয় না বসলে ছেলেটা ভালো করে পড়েও না, একা একা কি পড়ে না পড়ে কিছুই। মানে অন্যান্য বাড়িতে মানে যারা আর কি টিচার নয়, তাদের বাবা মারা তো ওই টিউশন দিয়েই কি সুন্দর নিশ্চিন্ত থাকে, আর তাদের ছেলেরা পড়াশোনাও করে। কিন্তু আমার ছেলেটা ওই বাবার আশায় বসে থাকবে। তো এলো, আসার পরে ছেলেটাকে নিয়ে বসলো। সবই তো সেই মানে কমপ্লিট, কিন্তু তবুও রিভাইজ, তার মধ্যেও কমপ্লিট মানে ওই সেই ওপর থেকে কমপ্লিট, কতটা ভিতর থেকে হয়েছে সেটাও তো একটু রিভাইজ দিতে হবে। তো চলো, এই তো আজকে সারাটা দিনের গল্প, এই জীবনযাত্রা, আমার সিম্পল জীবনযাত্রা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এরপর ব্যাঙ্গালোরের ভিডিওগুলো আবার দেবো। চলো টাটা।